হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে আমাদের 1971-এর পর মুজিব শাসন আমলে 1974-এর দুর্ভিক্ষ নিয়ে। আর এই দুর্ভিক্ষ তৈরি হয়েছিল 1974 আমাদের শেখ মুজিবের শাসন আমলে। এই কথা এখনো পর্যন্ত কেউ প্রকাশ করতে পারেনি। এখন গত স্বৈরশাসক পদত্যাগ করার পরে এখন সবাই সাহস পাচ্ছে। আর এই ঘটনাগুলো আমরা কিন্তু আগে জানতাম না। আসলে আমি যখন শুনেছি ঘটনাটা বা পুরোটা জানতে পারলাম, তখন আমরা এখন আমাদেরকে নিজেদেরকে কত সভ্য ভাবি, আমরা বাঙালিরা কত সভ্য ভাবি। একটা সময় ছিল বাংলাদেশ কতটা দুর্ভিক্ষ দেখেছে, তখন মানুষের কাছে খাওয়ার কিছু ছিল না, তখন মানুষ না খেয়ে হাজার হাজার মানুষ মারা গেছে বাংলাদেশে। তো চলুন আমরা সে একটা ভিডিও হচ্ছে আমরা আজকে রিয়াকশন দিব এমনই একটা ভিডিওতে। চলুন থাকুন আমাদের সাথেই এবং চলুন দেখে আসি ভিডিওটি।
স্বাধীন দেশের পরের ইতিহাস, যে ইতিহাস এতদিন গোপন রাখা হয়েছিল গোটা একটা জেনারেশনের কাছ থেকে, যে জেনারেশন কখনো জানতেই পারেনি 1974 সালে ঠিক কি কারণে কবি রফিক আজাদ ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো লিখেছিল।
ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো। ছোটবেলায় যখন স্কুলে ছিলাম তখন এই কবিতাটা পড়তাম, মানে সামনে আসতো বা লোকে বলতো শুনতাম, বাদ দে হারামজাদা নয়তো মানচিত্র খাবো। তখন এই কবিতাটার মানে মনোভাব বুঝি নাই, অর্থ বুঝি নাই যে আসলে কেন লেখা হয়েছিল এই কবিতাটা।
গোপন রাখা এই ইতিহাস 1974 সালের ভয়াবহ দুর্ভিক্ষের ইতিহাস। ক্ষুধার্ত মানুষের ক্ষুধা সামাল দিতে সে সময় জায়গায় জায়গায় খোলা হয়েছিল লঙ্গরখানা। 1974 সালের শরৎকালে দুর্ভিক্ষের সময় যেসব জেলায় সবচেয়ে বেশি লঙ্গরখানা খোলা হয়েছিল, বৃহত্তর ময়মনসিংহ ছিল তার একটি। লঙ্গরখানাতেও যে খুব ভালো খাবার পাওয়া যেত তা নয়, কোনোদিন রুটি পাওয়া যেত, আবার কোনোদিন পাওয়া যেত কচু সেদ্ধ। বিবিসির রিপোর্ট অনুসারে 2 বছর বয়সী অভুক্ত শিশুর কান্নায় অতিষ্ঠ
দেশটা কতটা দুর্ভিক্ষ ছিল, মানুষকে কচু সিদ্ধ করে খাওয়ানো হতো, একবার ভাবুন।
হয়ে জামিলা খাতুন নামের এক নারী বাচ্চাটিকে বাড়ির কাছের এক খাদের পানিতে ছুঁড়ে ফেলে দেয়। অবশ্য জমিলা খাতুনের শিশুপুত্র ভাগ্যক্রমে বেঁচে যান। শিয়ালের মুখ থেকে পাড়ার লোকজন তাকে তুলে নিয়ে এসেছিল।
1974 সালের দুর্ভিক্ষ নিয়ে অস্ট্রেলিয়ান সাংবাদিক জন পিলজার একটা ডকুমেন্টারি করেছিলেন, যা ছিল 27 মিনিটের। সেখানে তিনি তুলে ধরেন বাংলাদেশের মতো কনজারভেটিভ একটা দেশে মেয়েদের কাপড় বিক্রি করে খাবার কিনে খাওয়ার কাহিনী। গায়ের কাপড় বিক্রি করে খাবার কিনে খেয়েছিলেন বাসন্তী। এরপর জাল দিয়ে জড়িয়ে নিজের লজ্জা নিবারণের চেষ্টা করেন। সেই ছবি প্রকাশ হয় দৈনিক ইত্তেফাকে। এমন দুর্ভিক্ষে কবি রফিক আজাদ লিখেন, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। এই কবিতা লেখার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা হয়েছিল কবি রফিক আজাদের। এর জন্য তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দিতে হয়েছিল 61 পৃষ্ঠার লিখিত কৈফিয়ত। 1974 সালের দুর্ভিক্ষে কত মানুষ মারা
তখন থেকেই স্বৈর শাসকরা সোচ্চার। এই যে আজকে আমরা বলতেছি আমাদের দেশের এই স্বৈরশাসক আওয়ামী লীগ, এতটা স্বৈরশাসন আসলো কোথা থেকে? ওনার বাবাই তো ৭১-এর পরে দেশ যখন স্বাধীন হয়েছে তখন থেকে হচ্ছে স্বৈরশাসন করে আসছে। একটা মানুষ খিদে পেটে নিয়ে তারা নিজের মনোভাব প্রকাশ করছে কবিতার মাঝে, এর জন্য ৭০ পৃষ্ঠার প্রতিবেদন জমা দিতে হয় তার কাছে, জবাবদিহিতা করতে হয়। এবার ভাবুন।
যায় কিংবা কেন এই দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল তা নিয়ে আছে অনেক অনেক বিতর্ক। তবে নিঃসন্দেহে এটি ছিল বাংলাদেশের 53 বছরের ইতিহাসের সবচেয়ে গুরুতর সংকটপূর্ণ একটি। এর রাজনৈতিক পরিণাম কি হবে তার নানান অশনি সংকেত তখন দেখা যাচ্ছিল। শেখ মুজিবের সেই শাসনকালে রাজনীতিতে তখন বিরাজ করছিল চরম অস্থিরতা। যুদ্ধ ফেরত তরুণদের একটি বড় অংশ সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশের সমাজতন্ত্র কায়েমের স্বপ্ন দেখছিল। কিউবার কাছে বাংলাদেশের পাট বিক্রির সিদ্ধান্তকে অনেক ঐতিহাসিক এই দুর্ভিক্ষের অন্যতম কারণ হিসেবে দেখে। কিউবার কাছে পাট বিক্রির সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র সাথে সাথে বাংলাদেশের সাহায্য বন্ধ করে দেয়। খাদ্য নিয়ে বাংলাদেশের পথে যে জাহাজ ছিল তা ফিরিয়ে নেওয়া হয়। দুর্ভিক্ষ যে ব্যাপক রূপ নেয় তার প্রধান কারণ ছিল এটি। অবশ্য অনেকে ভিন্ন মত পোষণ করেন। সেই সময়ের অনেক আমলা স্টেটমেন্ট দেন, আসলে তখন কিছুই করার ছিল না, কারণ 1973 সালে কয়েকবার বন্যা এবং খরা হয়েছে, তখন বিরাট শস্য ঘাটতি দেখা দেয়। এরপর যখন 1974 সালের শরৎকাল আসে তখন আর দেশে কোনো খাদ্যর মজুদ নেই, সরকারের হাতেও নেই, প্রাইভেট স্টকও নেই। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি, পরিবহন খরচ বৃদ্ধি, লাগামহীন মূল্যস্ফীতি, সব মিলে পরিস্থিতি ছিল সরকারের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু এই যুক্তি অনেক গবেষক ঐতিহাসিকের কাছেই অগ্রহণযোগ্য। তারা মনে করেন 1974 সালে দুঃশাসনের কারণে বাংলাদেশের দুর্ভিক্ষ হয়েছিল। অমর্ত্য সেন তার বইয়ে লিখেছেন, সেই বছর সবচেয়ে বেশি খাদ্য উৎপাদন হয়েছিল, কিন্তু দুর্ভিক্ষ হওয়ায় সেখানে 3 লাখ মানুষ মারা গিয়েছিল। নোবেল বিজয়ী অমর্ত্য সেন তার প্রভার্টি অ্যান্ড ফেমিনিস্ট বইয়ে এই বিষয়ে লিখেন, সে সময় দুস্থ মানুষকে বিনামূল্যে খাবার খাওয়ানোর জন্য দেশে প্রায় 6000 লঙ্গরখানা খুলতে হয়েছিল। সেখানে প্রায় 44 লক্ষ মানুষকে খাওয়ানো সম্ভব হয়েছিল। কিন্তু সরকারি পর্যায়ে ব্যাপক দুর্নীতি ও রাজনীতিবিদদের লুটপাটে সাধারণ মানুষের জীবন আরো দুর্বিষহ হয়ে পড়েছিল। খাদ্য আমদানির উপর নির্ভরশীল সরকার দেশে তীব্র দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও খাদ্যশস্য আমদানিতে
তার মানে একটা কথা ভাবুন, বাংলাদেশের দুর্নীতি যবে থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে তবে থেকে শুরু হয়ে আসছে, আর এটা আমাদের আওয়ামী লীগের আমলেই। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে যতটা দুর্নীতি হয়, বাংলাদেশ আর কোনো দল আসলে এতটা দুর্নীতি হয় না, এত চুরি হয় না, এত চামারি হয় না। দেশে এখন আওয়ামী লীগের চাটুকারি অনেক ভরে গেছে, দেশে এখন চাটুকারিতার অভাব নেই। আজকে দেশটা এই অবস্থা একমাত্র দেশের চাটুকারিতার জন্য।
সাফল্য দেখাতে পারেনি। খাদ্যশস্যের সুষম বন্টনের অভাব এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, পার্শ্ববর্তী দেশে চোরাচালানি ইত্যাদি ছিল দুর্ভিক্ষের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। দুর্নীতিবাজদের খপ্পরে দেশবাসী ছিল অসহায়। বঙ্গবন্ধু আফসোস করে বলতে বাধ্য হয়েছিল, সবাই পায় সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। 1974 সালের 2রা অক্টোবর প্রকাশিত লন্ডনের গার্ডিয়ান পত্রিকায় বহু বিদেশি পর্যবেক্ষকদের মতামত তুলে ধরে লিখেন, বর্তমান দুর্ভিক্ষের জন্য বর্তমান সরকারই দায়ী। দুর্ভিক্ষে বন্যার ফল ততটা নয় যতটা মজুতদারি চোরাচালানের ফল। প্রতি বছর যে চাল চোরাচালান হয়ে ভারতে যায় তার পরিমাণ 10 লাখ টন। এরই মাঝে 1975 সালের 17 মার্চ শেখ মুজিবের 55তম জন্মবার্ষিকী উপলক্ষে 55 পাউন্ড ওজনের কেক কাটা হয়। 6ই অক্টোবর ইত্তেফাক খবর করে 21 লাখ টাকার বিদেশি মদ ও সিগারেট আমদানি করা হয়েছে সরকারি টাকায়। যখন হাজার হাজার মানুষ না খেয়ে মরেছে তখন শেখ কামাল ও শেখ জামালের বিয়ে হয় সোনার মুকুট মাথায় দিয়ে। বিয়ের পরদিন প্রায় সবগুলো দৈনিক পত্রিকায় বড় করে ছাপানো হয় প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পরে বিয়ের খবর। একই পাতায় ছাপা হয়েছিল দুর্ভিক্ষ পীড়িত, অনাহার ক্লিষ্ট, হাড্ডিসার মুমূর্ষ মানুষ নামে কঙ্কালের ছবি এবং দুর্ভিক্ষের খবর।
আহা, তো এই ছিল আজকের ভিডিও। আর এমন হাজারো অজানা তথ্য আছে যেগুলো হচ্ছে আমাদের বয়সী যারা আছে তারা আমরা এখনো পর্যন্ত জানি না বা জানতে পারিনি। এর পিছনে মূল কারণ হচ্ছে এইগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এগুলো কখনো প্রকাশ করতে পারেনি। আর প্রকাশ যারা করবে তাদেরকে দমিয়ে দেওয়া হয়েছে প্রতিনিয়ত। একটা কথা ভাবুন, সদ্য একটা দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে দুর্ভিক্ষ চলে আসছে এবং সেই দুর্ভিক্ষের কষ্টে একজন কবি লিখেছেন বাদ দে নয়তো মানচিত্র খাব। সেই মানুষটাকে জবাবদিহিতা করতে হয়েছে 70 পৃষ্ঠা একটা জবাবদিহিতা। এবার ভাবুন দেশটা কবে থেকে ডুবে আছে তাদের রোশন আমলে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এতটুকুই ছিল। আরো ভিডিও নিয়ে আমরা অবশ্যই আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত আশা করছি থাকবেন আমাদের সাথে এবং আর LIKE, SHARE, COMMENT, SUBSCRIBE করতে ভুলবেন না একদম। আপনারা comment করবেন, জানাবেন। আর যদি আপনাদের পছন্দের মতো কোনো রিয়াকশনের ভিডিও থেকে থাকে বলবেন, আমরা সেই ভিডিওতে রিয়াকশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারের প্রিয়জনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।